দেখো বন্ধুরা, মতির নতুন বাড়িতে মতির সেরা জায়গা মতি পেয়ে গেছে। মতি যেটা এতদিন ধরে খুঁজছিল সেটা পেয়ে গেছে, সেটা হলো বাথরুমের সামনে। তোমরা জানতেই আগের বাড়িতে আমাদের যে বাথরুম ছিল তার পাশেই মতি নিজে থাকতো সবসময়, ফেভারিট জায়গা ছিল। আর এখানে এসেও সেই ফেভারিট জায়গা মানে বাথরুমের পাশেই বসে পড়েছে। এটাই ওর একমাত্র ফেভারিট জায়গা, যেটা মতি থাকতে খুব পছন্দ করে। আর এখান দিয়ে বারান্দাটাও দেখা যায়, লোকজন দেখা যায়, আর সবাইকে আমাদেরও দেখা যায়। তো সেই জায়গাটাই ও চুজ করেছে, জায়গা জায়গা দিয়ে সবাইকে দেখা যায়। দেখেছো সুন্দর করে বসে বসে নিজের গা চুলকাচ্ছে এখন। মাঝে মাঝে বারান্দায় যাওয়ারও চেষ্টা হচ্ছে, কিন্তু বারান্দায় যেহেতু বারণ আছে সেই জন্য বারণ উপেক্ষা করেও কোনো দিন কোনো কিছু করে না। তো তাই জন্য দ্বিধাদ্বন্দ্বের মধ্যে মতি বারান্দায় যাবে কি যাবে না, কি করবে না করবে এটাই ভেবে যাচ্ছে। ভেবে ভেবে চলো ভাবা যাক আর নিজেকে সেলফ গ্রুমিংও করা যাক, সেইটাই সেই পন্থা অবলম্বন করে মতি এখন মনের সুখে বসে বসে নিজেকে গ্রুম করছে।